নমস্কার, আমি ডাক্তার শুভেন্দু কুমার বড়াল। আমি দিশা আই হসপিটালে রেটিনা বিশেষজ্ঞ হিসাবে বিগত 22-23 বছর ধরে আছি। এবার আমরা যদি চিকিৎসার দিকে চলে আসি, কি চিকিৎসা করতে হবে? কোনো আই ড্রপের কোনো রোল আছে কি না? এই রোগ সারানোর জন্য আই ড্রপের কোনো রোল নেই। এই ম্যাকুলার হোল রেটিনায় ডিফেক্ট, তার মানে রেটিনার ডিটাচমেন্ট হওয়ার একটা সম্ভাবনা আছে। তাহলে লেজার করে হোলের চারপাশে লেজার করে এটাকে ঠিক করা যায় কি? কখনোই না। লেজার যেই মাত্র করা হবে পেশেন্টের সেন্ট্রাল স্কোটোমাটা আরও বেড়ে যাবে, কারণ লেজার নিজেই অনেক ক্ষেত্রে রেটিনা একটা পার্মানেন্ট ডিফেক্ট করে দেয়, ড্যামেজ করে দিতে পারে। তাতে ম্যাকুলার হোলের জন্য যতটা কম দেখছিলেন, লেজার করার পরে বিপত্তি আরও বেড়ে যাবে। 3 নম্বর আমাদের তাহলে কি পড়ে রইল? অপারেশন। তার মানে এইটুকু জানতে হবে, Macular hole surgery is the only treatment for this macular hole. সুতরাং এই রোগের জন্য একমাত্র চিকিৎসা হচ্ছে সার্জারি। তা সার্জারির অ্যাকচুয়ালি কতখানি আমরা সাকসেস সেগুলোতে পরে আসবো, তবে এইটুকু একটা বলে রাখা দরকার, 2002 সাল পর্যন্ত ম্যাকুলার হোল সার্জারি কীভাবে করা উচিত এই ব্যাপারটা কিন্তু অতটা ক্রিস্টাল ক্লিয়ার সব, মানে আমি এই টেকনিকে করা উচিত, এই করলে পেশেন্ট এতটা ভালো দেখবে, এর আগে কিন্তু অতটা ভালো ক্লিয়ার ছিল না। যখন আমরা স্টুডেন্ট অবস্থায় ছিলাম ম্যাকুলার হোল সার্জারি কিন্তু অতটা ডেভেলপ করেনি। তারপর থেকে একটা স্ট্যান্ডার্ডাইজ টেকনিক এলো, যাতে দেখা গেল হোলের বন্ধ হওয়ার প্রবণতা কিন্তু অনেকটা বেড়ে গেল, তার মানে সাকসেস রেটটা বেড়ে গেল, সেটা প্রায় 80 to 85%-এর ক্ষেত্রে বেড়ে গেল। এবার আমি যদি বলি এটার পরে কি আর কোনো কিছু উন্নত কিছু এসছে কি না? হ্যাঁ, 2012 সালে এমন কিছু কিছু চিকিৎসা, স্পেশালি পোল্যান্ডের একজন ডাক্তার ম্যাডাম ডাক্তার মিকেলেস্কা, ওনারা একটা পদ্ধতি শুরু করেন। সেই পদ্ধতির মাধ্যমে ম্যাকুলার হোলের ক্লোজার রেটটা কিন্তু আরও বেড়ে গেল, মানে বন্ধ হওয়ার মানে অলমোস্ট মানে আমাদের সাকসেস রেটটা নিয়ারলি 100%, আমার বলা উচিত নয় যে 100%, কিন্তু অলমোস্ট নিয়ারলি 100%, মানে ধরুন 95 to 100%-এর মতো রেজাল্টটা এতটা ভালো করা সম্ভব। তার মানে কি, অপারেশন করার পরে কী হবে, পেশেন্টের সেন্ট্রাল স্কোটোমা কমে যাবে, তার সেন্ট্রাল ভিজুয়াল অ্যাকুইটিটা বেড়ে যাবে, তিনি আবার মানুষের মুখ বলুন বা সব কিছু, যে কোনো লেখা শৈশবতগুলো আবার আস্তে আস্তে ধীরে ধীরে পরিষ্কার দেখতে শুরু করবেন। তবে এই রিকভারি প্রসেসটা কিন্তু খুব স্লো। আর অপারেশন করাতে হবে যেমন এই নিয়ে কোনো ডাউট নেই, তেমনি আর একটা জিনিস জানতে হবে, অপারেশনটা করার পরেও কিন্তু প্রচুর অনেক কয়েকটা মানে পজিশন মেনটেন করার একটা ব্যাপার আছে, যেটা অনেকের ক্ষেত্রে একটু কষ্টকর হয়ে যায়, যাদের স্পেশালি ব্যাক পেন আছে, স্পন্ডিলাইটিস আছে। কিন্তু তা সত্ত্বেও পেশেন্টদেরকে আমরা অনেকভাবে মোটিভেট করার চেষ্টা করি যাতে ওনারা পজিশনিং মেনটেন করা হয়। কারণ ম্যাকুলার হোল সার্জারিতে আমরা কি করি, আমাদের ভেতরে যে ভিট্রিয়াস জেলিটা সেটা বার করে নেওয়া হয় এবং ম্যাকুলার হোলের ওপরে যে যত ট্র্যাকশান আছে ট্র্যাকশানগুলো রিমুভ করা হয়, রেটিনার 10টা লেয়ারের মধ্যে প্রথম লেয়ারটাকেও আমরা তুলে ফেলা হয়, হয়ে আমাদের হোলের উপর থেকে চারপাশ থেকে সমস্ত ট্র্যাকশন বন্ধ করে চোখের ভেতর আভ্যন্তরীণ ফ্লুইডটাকে অ্যাসপিরেট মানে বার করে নিয়ে আমরা পুরো গ্যাস দিয়ে রিপ্লেস করি। এবং গ্যাসটা আমরা মানে এমন কোনো সময় শর্ট অ্যাক্টিং গ্যাস, কোনো সময় লং অ্যাক্টিং গ্যাস, এই গ্যাস দেওয়ার পরে হোলটা বন্ধ করি। অনেক ক্ষেত্রে অন টেবিল মানে অপারেশনের সময়, অনেক ক্ষেত্রে একটু ডিলেড প্রসেস হয়, 2-3 দিন বা 4 দিন টাইম লাগে। এই সময়টা পেশেন্টকে প্রোন পজিশন মেনটেন করা হয়। প্রোন পজিশন মানে কি, আমি যেভাবে দেখাচ্ছি সেই ব্যাপারটা দেখাতে হবে। এই যদি চেয়ার টেবিল হয়, আমি হাতটাকে এখানে রাখবো, রেখে আমি মাথাটাকে এরকমভাবে রাখতে হবে, বা রাত্রিবেলায় যখন ঘুমাবেন তখন উপরে শুতে হবে। সুতরাং এই প্রোন পজিশনিং মেনটেন, এই পজিশনটা মেনটেন করাটা অ্যাবসলিউটলি এসেন্সিয়াল। আগে আমাদের মাস্টারমশাইরা, টিচাররা বলতেন এটা প্রায় 1.5 মাস ধরে করতে হবে, কিন্তু আমরা রিসেন্টলি বলে দেখেছি যে এটা এতটা দিয়ে এতদিন করার দরকার নেই, পেশেন্টরা পারেন না করতে। সুতরাং এটা less than 7 days is good enough. পেশেন্টকে প্রথম 4-5 দিন যদি ভালো করে এই উপুড় হয়ে থাকা ব্যাপারটা মেনটেন করতে পারে, তাহলে হোলটা বন্ধ হবেই হবে। নেহাত ভাগ্য খারাপ থাকলে হোলটা বন্ধ হলো না, তারও চিকিৎসা আছে, কারণ দ্বিতীয় অপারেশন করে হোলটা বন্ধ করা যায়, সেই ধরনের পদ্ধতিতে আমরা পরে আসছি। কিন্তু এই পজিশন মেনটেন করাটা, এই হোল অপারেশনটা যেমন একটা ইম্পর্টেন্ট ব্যাপার, তেমনি পজিশন পোস্ট অপারেটিভ মেনটেন করাটা পেশেন্টের দিক থেকে, এটাতে আপনার পেশেন্ট শুধু নয়, পেশেন্টের বাড়ির লোকেরও প্রচুর কিন্তু একটা রোল আছে যে কনস্ট্যান্টলি তাকে একটা রিমাইন্ডার দেওয়া যে আপনি মাথাটা ঝুঁকিয়ে রাখতে হবে। সুতরাং এইটা করলে সাকসেস রেটটা আমরা অনেকটা পেয়ে যাই, অলমোস্ট নিয়ারলি 100%।